দীর্ঘদিন যাবৎ গবেষণা করেছো, হাজার হাজার ডলার তুমি খরচ করেছো, কিন্তু শুনে নাও মুসলমান, আমাদের যে কিতাব রয়েছে কোরআন আল কারীম, আল্লাহ দেড়শো বছর আগে নাজিল করে দিয়েছে। ওই কোরআনের মধ্যে আল্লাহ এই তত্ত্বটাকে আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছে। জয় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের মধ্যে ফেরাউনের ব্যাপারে বলেছে, আল্লাহ ফেরাউনের লাশটাকে নিদর্শন হিসেবে আল্লাহ রেখে দিবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন এইটা কোরআনের মধ্যে জানায় দিয়েছে। এবার ডক্টর মরিস বুকাইলি আশ্চর্য হয়ে গেল, কি বলেন আপনি? এবার তিনি চিন্তা করলেন, এই কোরআন আল কারীমটা মাত্র দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে, আর ফেরাউন ডুবে মারা গিয়েছে প্রায় তিন হাজার বছর আগে, আর তার লাশটা পাওয়া গিয়েছে আঠারোশো উননব্বই সালে। তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিনি চিন্তা করলেন, এই কোরআন নিয়ে আমি গবেষণা করব। শুধু তাই নয়, কোরআন নিয়ে গবেষণা করে যে তথ্য উপাত্তগুলো কোরআনের মধ্যে দেওয়া আছে, এইগুলোকে আমি ভুল ধরে গোটা পৃথিবীর মানুষের কাছে আমি এইটা প্রমাণ করে ছাড়বো, মুসলমানদের ধর্মগ্রন্থের মধ্যে ভুল আছে। জোরে বলেন নাউযুবিল্লাহ। এবার ডক্টর গ্যারি মিলার একটা কোরআন আল কারীম ফ্রান্সিস ভাষায় ট্রান্সলেট করে অনুবাদ করে হাতে তুলে নিলেন। হাতে তুলে নেওয়ার পরে এবার তিনি প্রথম থেকে শুরু করে নিয়ে বিসমিল্লাহ থেকে নিয়ে শুরু করে সূরাতুন নাস পড়লেন। তিনি ফ্রান্সিস ভাষায় অনুবাদ কোরআন পড়ে কোরআনের ভুল ধরতে পারলেন না। এবার তিনি ইংরেজি ট্রান্সলেট করা একটি কোরআন তুলে নিলেন ভুল ধরার জন্য, তিনি তাও ভুল ধরতে পারলেন না। এবার তিনি চিন্তা করলেন, কোরআন তো আরবি ভাষায় নাজিল হয়েছে, এই কোরআনের ভুল যদি আমি ধরতে চাই তাহলে আমাকে আরবি জানতে হবে, না হলে কোরআনের ভুল ধরা যাবে না। এবার তিনি একজন আর সৌদি আরবের শাইখকে ধরে এক বছর নয় দুই বছর ধরে তিনি আরবির যত গ্রামাটিক্যাল রুলস আছে এই কোরআনকে ভুল ধরার জন্য সমস্ত আয়ত্ত করে ফেললেন, সমস্ত ব্যাকরণ তিনি আয়ত্ত করে ফেললেন। এবার ডক্টর গ্যারি মিলার সূরাতুল ফাতিহা থেকে শুরু করে নিয়ে বিসমিল্লাহর বার থেকে শুরু করে নিয়ে একটা একটা করে সূরা পড়তে শুরু করলেন। আয়ের পরে সূরাতুন নাসের সিন পর্যন্ত তিনি পড়ে শেষ করলেন। কয়েকবার পড়লেন, কয়েকবার করে পড়লেন। পড়ার পরে তিনি গোটা পৃথিবীর মানুষের কাছে একটা কনফারেন্সের মধ্যে এবার বক্তব্য দিতে শুরু করলেন। আমি ভেবেছিলাম মুসলমানদের কোরআনে ভুল আছে, আমি ভেবেছিলাম মুসলমানদের কোরআনের ভুল ধরে গোটা পৃথিবীর কাছে মুসলমানদের মাথাটাকে নত বানায় দিব, কিন্তু আমি ডক্টর আমি কিন্তু আমি ডক্টর মরিস বুকাইলি আমি কোরআনের ভুল ধরতে এসে আমার নিজের জীবনের ভুল খুঁজে পেয়েছি। কারণ কোরআন এমন একটি কিতাব, যারা এর সংস্পর্শে আসবে নিজের জীবনের ভুল খুঁজে পাবে। এবং সঙ্গে সঙ্গে ডক্টর গ্যারি ডক্টর মরিস বুকাইলি ওই মজলিসের মধ্যে তিনি কালেমার ঘোষণা দিয়ে তিনি মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমার মুসলমান ভাইরা, আমরা মুসলমানেরা যদি আল্লাহর এই কোরআন ধরে আঁকড়ে, তাহলে আমাদের মর্যাদা বাড়বে না বাড়বে না? সবাই বলেন না, বাড়বে নাকি কমবে? আমরাও যদি এই কোরআন আল কারীমটা আঁকড়ে ধরতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মানকে দুনিয়াতে বরকতময় করবে আমাদের জীবনটাকে, আর পরকালে আমাদেরকে সম্মানিত করে আল্লাহর জান্নাত দিয়ে ধন্য করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন, আমি আমার খুতবার শুরুতে আল্লাহ এই কোরআনকে রহমত করে পাঠিয়ে দিয়েছে। সূরাতুল বানী ইসরাঈলের বিরাশি নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সেই ঘোষণা করে দিলেন, বান্দা এমন একটি কোরআন দিলাম, এই কোরআনটা তোমাদের জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে এমন একটি কোরআন আমি তোমাদের জন্য নাজিল করলাম, ও বান্দা শুনে নাও, শুনে নাও, এই কোরআনটা আমি আল্লাহ মুসলমান যারা হবে, ইমানদার যারা হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা মুমিনদের জন্য আমি শেফা এবং মুমিনদের জন্য আমি রহমত করে পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি কেমন করে কোরআনকে শেফা প্রমাণ করেছে, আল্লাহ বলছে কোরআন শেফা। আমার নবীজি তিনি প্র্যাকটিক্যালি কোরআন কেমন করে শেফা এটাও তিনি দেখিয়ে দিয়েছে। আমার মুসলমান ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, এই কোরআন আমাদের জন্য, মুমিনদের জন্য আল্লাহ কেমন শেফা করে নাজিল করে দিয়েছে। আমার নবীজি একদিন নামাজের মধ্যে দাঁড়িয়েছে, নামাজে দাঁড়ানোর পরে একটা পোকা এসে আমার নবীজির হাতের মধ্যে কামড় দিয়ে দিয়েছে। আল্লাহ নবীজি নামাজ শেষ করার পরে আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, লবণ দিয়ে পানি গরম করো। আম্মা জান আয়েশা লবণ পানি গরম করলেন, কুসুম গরম পানি। এবার আল্লাহ নবীজি বললেন, আয়েশা রে, আমার হাতের যে জায়গায় পোকা কামড় দিয়েছে সেই জায়গায় ঢালতে শুরু করে দাও। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি গরম করা লবণযুক্ত পানি আল্লাহ নবী যেখানে পোকা কামড় দিয়েছে সেই জায়গায় ঢালতে শুরু করে দিল। আর আমার নবীজি তার পবিত্র জবান দিয়ে পড়তে শুরু করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ নবীজি সূরাতুল ফাতিহা পড়া শুরু করলেন। আম্মা জান আয়েশা ওই জায়গায় পানি ঢালতে শুরু করলেন। কেমন কোরআন শেফা। আমার প্রিয় ভাইরা, আল্লাহ নবীজির সূরাতুল ফাতিহা পড়াও শেষ, আম্মা জান পানি উঠালাও শেষ, আমার নবীজির ব্যথাকে আল্লাহ দূর করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, এমন একটি কোরআন আমি তোমাদের জন্য নাজিল করলাম, ও ঈমানদারেরা শুনে নাও, এই কোরআনটা তোমাদের জন্য শেফা, আর এই কোরআনটা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য আমি রহমত করে পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে কোরআনকে আমরা রহমত হিসেবে পেয়ে সবাই খুশি না বেজার? সবাই বলেন না, খুশি না বেজার? আমরা সবাই খুশি, কারণ এটি এমন একটি কিতাব, এই কোরআনের দিকে কেউ যদি তাকিয়ে থাকে তবুও তার আমলনামায় সওয়াব দিয়ে দিবেন কে? সবাই বলেন না কে? আল্লাহ নবীজি বললেন, কেমন রহমতের কিতাব, এই কিতাবের দিকে যদি কেউ তাকিয়ে থাকে তবু তার আমলনামায় সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বললেন, সালাসাতু আশিয়া ইবাদাত, এই পৃথিবীতে তিনটা মাত্র জিনিস আছে যার দিকে আল্লাহর কোন বান্দা বান্দি যদি নজর করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন তিনটা জিনিস? আল্লাহ নবীজি বলেন, এক নম্বরে আন-নাযারু ইলাল কাবা, আল্লাহর কোন বান্দা বান্দি যদি কাবার দিকে নজর করে, রব্বুল আলামিন কাবার দিকে নজর করার কারণে ওই বান্দা বান্দির জীবনের অসংখ্য সগীরা গুনাহগুলোকে মাফ করে দেয়। চোখের দ্বারা যত সগীরা গুনাহ হয়েছে, কাবার দিকে নজর করলে, কাবার দিকে তাকালে আল্লাহ ওই সগীরা গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী বললেন, দুই নম্বরে আল্লাহর কোন বান্দা বান্দি যদি আন-নাযারা ওয়ালে ইলাল ওয়ালিদাইন, মা বাপের দিকে যদি নেক নজরে তাকায়, আল্লাহ নবীজি বললেন, কোন সন্তান যদি তার মায়ের দিকে নেক নজরে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন একবার তাকানোর কারণে তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। পাশে একজন সাহাবী ছিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কোন বান্দা বান্দি যদি তার মায়ের দিকে একশো বার যদি নজর করে, আল্লাহ নবীজি বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, কোন বান্দা যদি একশো বার নজর করে, আল্লাহ তার আমল নামায় একশোটা কবুল হজের সওয়াব আল্লাহ ওই সন্তানের আমল নামায় দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী বলেন, তিন নম্বরে কোন বান্দা যদি আন-নাযার ইলাল মাসহাব, আল্লাহর এই কোরআনের দিকে যদি নজর করে, রব্বুল আলামিন এই কোরআনের দিকে নজর করার কারণে তার আমল নামায় সওয়াব দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আফসোস হলেও এই মুসলমানেরা এমন একটি কিতাব পাওয়ার পরেও এই মুসলমানেরা কোরআন থেকে আজকে বহু দূরে, কথা বলে ঠিক কিনা? এই মুসলমানেরা আজকে কোরআন ছেড়ে দেওয়ার কারণে, আজকে কোরআনের বিরুদ্ধে চারণ করার কারণে, এই মুসলমানেরা আজকে কোরআনের সাথে সম্পর্ক না রাখার কারণে আজকে বাতিল শক্তি এই মুসলমানদেরকে আজকে প্রতিহত করার জন্য, ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করছে। কথা বলে ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এই কোরআনের বিরুদ্ধে চারণ করা এটি কখনো ভালো মানুষের স্বভাব হতে পারে? এটি হচ্ছে আবু জেহেল, এটি হচ্ছে আবু লাহাব, এটি হচ্ছে উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার স্বভাব। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে যারা এই কোরআনের বিরুদ্ধে চারণ করবে, আল্লাহর জমিন থেকে যারাই আল্লাহর দ্বীন ইসলামকে মুছে দিতে চাইবে, আল্লাহ পাক যুগে যুগে ইতিহাস সাক্ষী, আল্লাহ পাক নমরুদকে পানির মধ্যে আল্লাহ পাক নমরুদকে একটা ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ শায়েস্তা করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইসলামের বিরুদ্ধে চারণ করার কারণে, নবীদের বিরুদ্ধে চারণ করার কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে আল্লাহ পাক নীল নদে চুবিয়ে মেরেছে। কথা বলে ঠিক কিনা? আজকেও যারা নব্য ফেরাউন, তাদের শিক্ষা গ্রহণ করা উচিত। যারা বাংলাদেশের জমিন থেকে আল্লাহর কোরআনের আইনকে মুছে দিতে চেয়েছিল, আল্লাহর কোরআনকে উৎখাত করতে চেয়েছিল, যারা অসংখ্য আলেমদেরকে যারা বিনা অপরাধে জেল দিয়ে, জরিমানা দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আল্লাহ পাক সময়ের ব্যবধানে তাদেরকে মামুবারে দিল্লি পাঠিয়েছে। কথা বলে ঠিক কিনা? আবার মুসলমান ভাইয়ের জন্য এই কোরআনের সাথে যারাই বেয়াদবি করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আল্লাহ পাক এমন ভাবে লাঞ্ছনার সহিত এই দুনিয়া থেকে বিদায় করবে, ইতিহাসের পাতায় তারা তারা ইতিহাসের পাতায় কিয়ামত পর্যন্ত তারা নিন্দিত ভাবে তারা স্মরণীয় হয়ে থাকবে। কথা বলে ঠিক কিনা? আর যারা এই কোরআনের সংস্পর্শে আসবে, এই কোরআনকে মেনে নিবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা এই আন্দোলন করবে, আল্লাহ পাক তাদের নামকে চিরদিন আল্লাহ পাক নন্দিত আকারে স্বর্ণ অক্ষরে ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকবে। কথা বলে ঠিক কিনা? আমরা কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে প্রিয় ভাইয়েরা। কোরআনের সাথে সম্পর্ক বাড়ালে কেমন লাভ, ভালো করে খেয়াল করেন। এই কোরআনের সাথে সম্পর্ক বাড়ালে কেমন লাভ? আল্লাহ নবীর একজন সাহাবী, সব থেকে কালো সাহাবীর নাম কি তার বলেন তো? সব থেকে হাবশী গোলাম, নাম হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দেখতে অত্যন্ত কালো একজন সাহাবী, পাতিলের পিছনে যেমন কালি, যেমন দেখতে কালো, এই বেলালের চেহারাটা তার থেকেও বেশি কুচকুচে কালো। আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, নাকটা ছিল বোসা, ঠোঁটটা ছিল চ্যাপ্টা, দেখতে ছিল বেটে, চেহারার মধ্যে তার এই চেহারার মধ্যে কালো চেহারার মধ্যে বসন্তের দাগ ছিল, ফোঁটা ফোঁটা গর্ত গর্ত দাগগুলো ছিল। আবার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করলেন, তার মনে উমাইয়া বিন খালফ এবার টের পেয়ে গেল। টের পেয়ে যাওয়ার পরে বেলালকে নিয়ে গিয়ে মরুভূমির মধ্যে শুইয়ে দিল। আর বেলালকে বলল, বেলাল রে, সময় আছে এখনো, কোরআন থেকে, ইসলাম থেকে, নবীর ধর্ম থেকে, আল্লাহর একত্ববাদ থেকে তুমি ফিরে আসো, না হলে তোমাকে একইভাবে আরো তোমাকে সব থেকে বেশি কষ্ট দেওয়া হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা উমাইয়া বিন খালফকে বলেন, উমাইয়া বিন খালফ, তুমি আমারে মেরে ফেলো, আমাকে আরো কষ্ট দাও, আমার কোনো সমস্যা নাই। ও উমাইয়া বিন খালফ, শুনে নাও, আমি যে কোরআনকে আঁকড়ে ধরেছি, আমি যে ইসলাম কবুল করেছি, মুহাম্মাদের ধর্মকে গ্রহণ করেছি, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, উমাইয়া বিন খালফ শুনে নাও, আমার জীবন চলে যাবে, তবু এই কোরআনের পথ থেকে আমি বেলাল এক বিন্দু মাত্র পিছনে সরে যাব না। যারা বলেন আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, বলার পরে এবার উমাইয়া বিন খালফ আরো অত্যাচার বাড়িয়ে দিল, পাথরটা বুকের উপরে চাপায় দিল। এবার হযরত বেলালের বুকের উপরে মনকে মন পাথর চাপিয়ে দেওয়া হলো, পায়ের উপরে পাথর দেওয়া হলো। এবার বেলালের জিহ্বার মধ্যে পেরেক মারায় দেওয়া হলো, যাতে করে এই বেলাল এই জিহ্বা দ্বারা আহাদ আহাদ আল্লাহর একত্ববাদের ঘোষণা না দিতে পারে। এবার উমাইয়া বিন খালফ বললেন, বেলাল এখনো সময় আছে, ফিরে আসো। হযরত বেলাল আসমানের দিকে আঙ্গুলিটা তুলে ইশারা দিয়ে আল্লাহ এক বোঝাতে চায় আর বোঝাতে চায়, ও উমাইয়া বিন খালফ, আমার জীবনটা যদি তুমি নিয়ে নাও, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরেছি, ইসলামকে আঁকড়ে ধরেছে, এই কোরআনের পথ থেকে আমি দূরে সরে যাব না। এবার হযরত বেলাল উমাইয়া বিন খালফ বাড়িতে নিয়ে আসলেন। বাড়িতে নিয়ে আসার পরে আবু জেহেলকে খবর দেওয়া হলো। আবু জেহেল আসে চাবুক নিয়ে হযরত বিলালকে কালো চামড়ার উপরে না খাওয়া শরীরটা চাবুক মারতে শুরু করে দেয়। হযরত বেলালকে এমন করে চাবুক মারলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা চামড়াটা ফেরে, চামড়াটা ছিঁড়ে ফিনকি দিয়ে রক্তগুলো জমিনের মধ্যে পড়তে শুরু হয়ে গেল। ওই আবু জেহেল সন্ত্রাসী ক্লান্ত হয়ে গেল। এবার আবু জেহেল চলে আসলো। আবু জেহেল মারতে মারতে ক্লান্ত হয়ে যায়। উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা একজন করে আসে, চাবুক মারে, ক্লান্ত হয়ে যায়। আর বেলালকে বলে, বেলাল এখনো সময় আছে, আল্লাহর কোরআন থেকে তুমি পেছনে ফিরে যাও। জোরে বলেন নাউযুবিল্লাহ।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ও আবু জেহেল শুনে নাও, ও উমাইয়া বিন খালফ শুনে নাও, ও উতবা সাহেব ওয়ালিদ ইবনে মুগিরা শুনে নাও, আমি বেলালকে এমন করে চাবুক নয়, আমাকে যদি এই দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি বেলাল তবুও ইসলাম ছাড়বো না, কোরআন ছাড়বো না, আল্লাহর তাওহীদ থেকে আমি পিছনে ফিরে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বেলালের কেন এত মর্যাদা আল্লাহ পাক বাড়াই দিলে? কারণ কোরআনের সাথে হযরত বেলাল সম্পর্ক রেখেছে। আল্লাহ নবীজি কেমন দাম বাড়ায় দিলেন ভালো করে শুনেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদ নববীর মধ্যে আমার নবীজি দস্তরখানা বিছিয়েছে। আমার নবীজি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে মিলে মজার খাবারের জন্য দস্তরখানা বিছিয়েছে। এমন সময় মসজিদ নববীর মধ্যে হযরত বেলাল ঢুকলেন। আল্লাহ নবীজি খুশি হয়ে গেলেন, বেলালকে ডাক দিলেন, ও বেলাল তুমি চলে আসো, আমাদের সঙ্গে খাবারে অংশগ্রহণ করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা খাবারে অংশগ্রহণ না করে তিনি কান্না শুরু করে দিলেন। অঝোর নয়নে হযরত বেলাল কান্না করতেছে। আল্লাহ নবীজি জিজ্ঞেস করলেন, বেলাল তুমি কেন কান্না করো, আমাদের সঙ্গে তুমি খাবারে অংশগ্রহণ করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেলাল ইসলাম কবুলের পূর্বে আমার দাম মাত্র ছিল পাঁচ দিরহাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতে নিগ্রো একজন সাহাবী, আমার তো তেমন টাকা নেই, তেমন কোনো পয়সা নাই, আমার বড় বড় বিল্ডিং নাই, আমার খেজুর বাগান নাই, আমার উটের পাল নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে যখনই দেখেছেন আমি আশ্চর্য হয়ে গিয়েছি, আমার মতো নগণ্য একটা মানুষ আপনি রহমাতাল লিল আলামিন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আপনার কাছে বসে আমাকে খাবারের জন্য আপনি ইনভাইট করেছেন, আমাকে ডেকেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছোট্ট মানুষ, দেখতে সুন্দর না, ইয়া রাসূলুল্লাহ আমার দাম মাত্র পাঁচ দিরহাম, আমি একজন গোলাম ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে ডেকেছেন এজন্য আমি খুশি হয়ে গেছি। এটা আমার দুঃখের কান্না নয় ইয়া রাসূলুল্লাহ, এটা আমার সুখের কান্না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিলেন, বেলাল তাহলে আসো আমাদের সঙ্গে খাবারে অংশগ্রহণ করো। দেখেন বেলালের মর্যাদা কত বিশাল। আল্লাহ নবীজি ডাকলেন, বেলাল আসো খাবারে বসো। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার খাবারে অংশগ্রহণ করার জন্য ডেকেছেন, আমি বেলালের মনে চাই আপনার সঙ্গে খাবারে অংশগ্রহণ করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনা সাইম, আমি আজকে নফল রোজা রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে মনে চায় আপনার সঙ্গে খাবার খাই, আপনার সঙ্গে বসে বসে। ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আমি রোজা রেখেছি এজন্য আপনার সঙ্গে আমি খাবার খেতে পারবো না। আল্লাহ নবীজি মুস্কি একটা হাসি দিয়ে বললেন, সাহাবীরা শুনে নাও, আমি রাসূল যেটা দেখি তোমরা যেটা দেখো না, আমি রাসূল যেটা দেখি তোমরা সেটা দেখো না। আমি ঠিক এই মুহূর্তে আমি যেটা দেখতে পেলাম, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে বেলালের জন্য জান্নাতের ফেরেশতাদেরকে অর্ডার করছে, আমার বান্দা আমার বেলালের জন্য তোমরা জান্নাতের মধ্যে খাবারের ব্যবস্থা করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত বেলালকে আল্লাহ রাসূল একদিন ডাক দিয়ে বললেন, ও বেলাল, আমি যখন মেরাজে গেলাম, ভালো করে শুনেন প্রিয় ভাইরা, আল্লাহ নবীজি বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল, আমি যখন জান্নাতের মধ্যে যখন গেলাম তখন আমার কেন যেন বারবার মনে হচ্ছিল, আমার অন্তরের মধ্যে আমি অনুধাবন করতেছিলাম, আমি ফিল করতেছিলাম, অনুভব করতেছিলাম, আমার পিছন পিছন দিয়ে তুমি বেলাল যেন খরম পায়ে দিয়ে আমার পিছন পিছনে তুমি হাঁটতেছিলা। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ নবী বললেন, ইশতাকাতিল জান্নাতি ইলা সালাসা। আল্লাহ নবীজি বললেন, এই দুনিয়াতে সমস্ত বান্দা বান্দিরা আল্লাহর জান্নাত প্রত্যাশা করে, কিন্তু আল্লাহর জান্নাত তিনটা ব্যক্তিকে প্রত্যাশা করে। আল্লাহ নবীজি বললেন, এক নম্বরে হলো হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহর জান্নাত প্রত্যাশা করে। দুই নম্বরে রাসূল বললেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহর জান্নাত প্রত্যাশা করে। আর আমার কালো সাহাবী হযরত বেলালের টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, ইসলাম গ্রহণের পূর্বে তার মাত্র দাম ছিল পাঁচ দিরহাম। এই বেলালকে আল্লাহর জান্নাত প্রতিনিয়ত আল্লাহর কাছে প্রত্যাশা করে, আল্লাহর কাছে চায়, আল্লাহ এই তিনজন ব্যক্তিকে তুমি অচিরেই আমার মধ্যে প্রবেশ করায় দিয়ে আমাকে ধন্য বানায় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, এই মর্যাদা, এই অর্জনটা কেন হয়েছে? কারণ তাদের টাকা পয়সার কারণে হয় নাই, তাদের অর্থ সম্পদ, তাদের চেহারার কারণে হয় নাই। কারণ আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী বললেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। হাদিসটার দিকে ভালো করে লক্ষ্য করেন। আল্লাহ নবীজি বললেন, তুমি কত সুন্দর চেহারার মানুষ, তোমার কত সুন্দর চেহারা হয়েছে, তুমি কত স্মার্ট। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দারে শুনে নাও, ও আমার সাহাবীরা শুনে নাও, আল্লাহ তোমার সুন্দর চেহারা কখনো দেখবে না। জোরে বলেন নাউযুবিল্লাহ। অনেক মানুষ আছে সুন্দর চেহারার বড়াই করে, এরকম আছে না নাই? অনেক যুবক আছে, দেখবেন একটু দেখতে সুন্দর হয়েছে, একটু দেখতে গায়ের রংটা ফর্সা হয়েছে, স্মার্ট হয়েছে, সে বুঝেই পায় না আমি কি করব।
আছে।
সে অসংখ্য নারীর পিছনে ঘুরে অসংখ্য মেয়ের সঙ্গে হারাম সম্পর্ক করে, তার এই চেহারা দেখে সে অসংখ্য মেয়ের সাথে হারাম রিলেশনশিপ করে। কথা বলে ঠিক কিনা?
ঠিক আছে।
এরকম যুবক আছে না নাই? আল্লাহ রাসূল বলছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমার চেহারা কত সুন্দর, তুমি দেখতে কত সুন্দর, তুমি কত স্মার্ট। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমার ওই চেহারা, তোমার ওই গায়ের রং, তোমার ওই স্মার্টনেসকে আল্লাহ পাক দেখবেন না। এরপরে বিশ্বনবী বললেন ওয়া আমওয়ালিকুম, ভালো করে যুবক ভাইরা শোনো, আল্লাহ নবীজি বললেন ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তোমার দামি দামি তোমার গাড়ি বাড়ি দেখবে না, তুমি কত ব্র্যান্ডের ঘড়ি ইউজ করো এটা আল্লাহ পাক দেখবে না, তুমি কত ব্র্যান্ডের দামি দামি জুতা পরো এটা আল্লাহ দেখবে না, তুমি কত ব্র্যান্ডের গাড়িতে চলাফেরা করো আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখবে না, তোমার পাঁচতলা বাড়ি দশতলা বাড়ি ব্যাংকের মধ্যে কোটি কোটি টাকা থাকতে পারে, আল্লাহ এটা দেখবে না। আল্লাহ নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকে দুইটা জিনিস দেখতে চায়। সবাই বলেন কয়টা? সবাই জোরে বলেন না কয়টা? দুইটা জিনিস দেখতে চাই। এক নম্বরে ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম আমালিকুম, আল্লাহ নবীজি বললেন তোমাদের চেহারা দেখা হবে না, তোমাদের অর্থ সম্পদ দেখা হবে না, তোমাদের দুইটা জিনিস দেখা হবে। একটা হলো তোমাদের অন্তরের মধ্যে, কার অন্তরের মধ্যে তুমি কতটুকু আল্লাহর ভয় রেখেছো এইটা আল্লাহ দেখবেন। আর দুই নম্বরে আল্লাহর ভয় রেখে তুমি কতটুকু ভালো ভালো কাজ করেছো, নেক আমল করেছো, আল্লাহ রব্বুল আলামিন তোমার থেকে এইটা দেখতে চায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইরা, এই যে আল্লাহ কোরআন দিয়েছে, এই কোরআনের সাথে যদি আপনি সম্পর্ক বাড়ান, এই কোরআনের সাথে যদি আপনি সম্পর্ক বাড়িয়ে দেন, আল্লাহ যে রহমত আমাদের জন্য দান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরাতুন নাহলের মধ্যে জানিয়ে দিয়েছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জয় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দারে এমন একটি কিতাব আমি নাজিল করলাম, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই, আমি আল্লাহ কোরআনের মধ্যে তোমাদের ব্যক্তিগত জীবনের জন্য যা প্রয়োজন, আমি আল্লাহ তোমাদের জন্য যা তোমাদের সামাজিক জীবন, অর্থনৈতিক জীবনের জন্য যা প্রয়োজন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়ে এই কোরআনুল কারীমটা নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে আমাদের যা প্রয়োজন আল্লাহ পাক সব কিছু দিয়ে নাজিল করেছে। আল্লাহ পাক বললেন ওয়া হুদা ওয়া রাহমাতা ওয়া বুশরা লিল মুসলিমিন, এটা এমন একটি কিতাব, এই কিতাবটা হচ্ছে যারা মুসলমান হবে, যারা আত্মসমর্পণকারী হবে, এই কোরআনটা তাদের জন্য হেদায়েত, তাদের জন্য রহমত। আর এই কোরআনটা তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে আমি আল্লাহ রহমত করে পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমার কলিজার টুকরা যুবকের, আজকে এই যে যুবকদের হাতে মোবাইল ফোন আছে না নাই? কথা বলেন না কেন, যুবকদের হাতে মোবাইল ফোন আছে না নাই? আজকে যত পাপের মূল হলো, যুবকদের চরিত্র নষ্টের মূল হলো এই স্মার্টফোন। কথা বলেন ঠিক কিনা? আজকে যুবকেরা দেখবেন সারাদিন বসে বসে কোরআন পড়া নাই, নামাজের আজান হয়ে যায়। আবার অনেক যুবক মায়েরা নামাজ পড়তে মসজিদে যায় না, এরকম যুবক আছে না নাই? দেখবেন রাস্তার পাশে বসে, গাছতলায় বসে, বাঁশঝাড়ের নিচে বসে বসে সারাদিন শুধু এই মোবাইল ফোনের মধ্যে ফেসবুক, ইউটিউব আর ফ্রি ফায়ার, পাবজি খেলা নিয়ে আমার যুবকেরা ব্যস্ত হয়ে যায়। মসজিদে মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, এই যুবকেরা নামাজের জন্য মসজিদে যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার কলিজার টুকরা যুবক ভাইরা, মাইকের আওয়াজ যত দূর যায় ভালো করে শোনো। একজন যুবকের সেজদার দাম আল্লাহর কাছে কত বিশাল, আল্লাহর কাছে একজন যুবকের ইবাদত কত দামি। আবার কলেজার টুকরা যুবক ভাইরা ভালো করে লক্ষ্য করো, আল্লাহর নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন যুবক যখন আল্লাহ রব্বুল আলামিনের ঘরে যখন আজান হয়ে যায়, মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে নামাজের জন্য কল্যাণের জন্য আহ্বান করে, একজন যুবক যখন সুন্দর করে ওযু করে, ওযু করার পরে সুন্দর পোশাক, উত্তম পোশাক পরিধান করে এবার মসজিদে মুয়াজ্জিনের আজানের ডাকে সাড়া দিয়ে মসজিদে যখন চলে যায়, যাওয়ার পরে যখন আল্লাহর কদমে একটা সেজদা দিয়ে দেয়, আল্লাহ নবী বলছেন ওই যুবকের সেজদার পাওয়ার, ওই যুবকের সেজদা আল্লাহর কাছে কত শ্রেষ্ঠ, আল্লাহর কাছে কত দামি। আল্লাহ নবীজি বললেন ওই যুবকটা যখন আল্লাহর কদমে সেজদা দিয়ে দেয় নামাজের মাধ্যমে, আল্লাহর আরশটা থরথর করে কম্পিত হতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার কলিজার টুকরা যুবক ভাইরা ভালো করে শোনো, আল্লাহ নবীজি বললেন শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ নবীজি বললেন এবার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে ডাক দেয়, ও আমার ফেরেশতারা, উনজুর ইলা শাব, আমার এই যুবক বান্দার দিকে নজর করো, আমার এই যুবক বান্দার দিকে তাকাও, আমার যুবক বান্দা কি করছে তোমরা আমাকে বলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার যুবক বান্দা তোমার কদমে সেজদা দিয়ে তোমার প্রশংসা করছে, তোমার বরত্বের ঘোষণা করছে, তোমার পবিত্রতার ঘোষণা করছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী বললেন সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলে, আমার ফেরেশতারা সাক্ষী হয়ে যাও, আমার যুবক বান্দা আমার কদমে সেজদা দিয়ে আমার বরত্বের, আমার পবিত্রতার ঘোষণা করছে। আমি আমার এই যুবক বান্দা সেজদা দেওয়ার কারণে সে যেহেতু আমাকে পবিত্র বলেছে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়া সেজদা থেকে মাথা তোলার আগে আমি আল্লাহ তাকেও পবিত্র বলে ঘোষণা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার যুবক ভাইরা নামাজ ছেড়ে দিও না। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন আল কারীম তোমাদের জন্য আমাদের জন্য রহমত হিসেবে নাজিল করে দিয়েছে, আমার কলেজার টুকরা যুবক ভাইরা, আল্লাহর এই কোরআন তোমাকে পড়তে হবে, বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে। এই কোরআন দ্বারা যদি জীবনকে গঠন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সম্মানিত করবে, আবার আল্লাহ রাব্বুল আলামিন পরকালে জান্নাত দিয়ে আমাদেরকে ধন্য করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা দেখেন, এই কোরআনের সাথে সম্পর্ক বানালে, সম্পর্ক রাখলে আল্লাহ কেমন করে সম্মানিত করে দেয়। আমাদের বাংলার জামিনে একজন মুজাদ্দিদ ছিল শ্রেষ্ঠ, একজন আল্লাহর ওলি ছিল, যিনি পঞ্চাশ বছর কোরআনের দাওয়াত জাতির কাছে তুলে ধরেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর আজকে তার ব্যাপারে চিন্তা করেন, আল্লাহর এই বান্দাটা কোরআনের সাথে কেমন করে মধুর সম্পর্ক করেছিল। আল্লাহ রব্বুল আলামিন তাকে এত মর্যাদা করে দিয়েছিল, হাজার হাজার বেধর্মীরা তার হাতে ইসলাম কবুল করে, তারা ইসলাম গ্রহণ করে জান্নাতে হয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনকে আঁকড়ে ধরার কারণে, আল্লাহর জামিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার কারণে, তিনি যদি শুধু কালেমার জিকির করতেন, এই কোরআন নিজে তেলাওয়াত করতেন, কোরআনের সঠিক ব্যাখ্যা জাতির সামনে তুলে না ধরতেন, যদি তিনি হক কথাগুলো জাতির সামনে তুলে না ধরতেন, শুধু সকালে আর বিকেলে কালেমার যদি জিকির করতেন, কোরআনের সঠিক কথাগুলো যদি না বলতেন, তাহলে বাতিল শক্তি তাকে শহীদ করতো না, বাতিল শক্তি তাকে জেলখানার মধ্যে আবদ্ধ করে কষ্ট দেওয়া হতো না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, আমি বোঝানোর জন্য বলছি, এই কোরআনকে আঁকড়ে ধরেছিল, কোরআনের সাথে সম্পর্ক।